নমস্কার বন্ধুরা, এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কালকে ছিল রথযাত্রা। তো রথযাত্রায় দেখো এই হলো আমাদের জগন্নাথ দেব, আর এই রথটা আমি সাজিয়েছি। তো কিভাবে রথটা সাজিয়েছি আর এই রথ নিয়ে কোথায় কোথায় গেলাম সেটা তোমাদের সাথে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। দেখো খুব ভালো সাজাতে পারি না, তবু নিজের হাতে যতটুকু পেরেছি সাজিয়েছি। আর আমার ছেলে আমাকে হেল্প করছিল। আর আমি এসেছিলাম বাপের বাড়ি। বাপের বাড়িতেই রথটা থাকে। অনেক পুরনো এই রথ, ছেলে অনেক ছোট থেকেই রথ চালাচ্ছে, আর সে রথ নিয়ে বেরোয় বলে আমাকেও তার সাথে বেরোতে হয়। দেখো আমাদের একটা খুব বড় ফেস্টিভ্যাল বলা যেতে পারে রথযাত্রা। আর এখানে আমি শোলার মালাগুলো দিয়ে রথটাকে সাজাচ্ছি। কিভাবে সাজাবো বুঝতে পারছিলাম না, যাই হোক করে সাজিয়ে দিয়েছি। দেখো, আর আমার ছেলে ওখান থেকে ভিডিও করছে, ও সব শিখে গেছে ভিডিও করা। ওর আবার তিরিশ তারিখ থেকে পরীক্ষা আছে, তো আমরা বাপের বাড়ি এসেছি, তো বেশিক্ষণ আমরা থাকবো না। রথ চালানো হয়ে গেলেই সন্ধ্যের দিকে বাড়ি চলে যাব। দেখো কত সুন্দর করে আমি রথটা সাজানোর চেষ্টা করছি, আর কেমন সাজানোটা হয়েছে পুরোটা দেখে তোমরা কিন্তু আমার কমেন্ট বক্সে জানিও। আর যদি পুরো ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা একটু লং হবে, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা দেখতে। দেখো কতটা কালারফুল লাগছে রথটা। ছেলে আবার সাজাচ্ছে, আমার সাথে সাহায্য করছে বলছিলাম। ও তো ব্যস্ত হয়ে পড়েছিল, কখন রথ চালাতে যাব মাম্মাম, কখন রথ চালাতে যাব। আর রথটা আমার বাপের বাড়িতেই থাকে, মা কিছুটা পরিষ্কার করে রেখেছিল, আর বাকিটা আমি এসে সাজিয়ে দিলাম। দেখো এই জগন্নাথ দেবকে আমরা বসিয়ে দিলাম। দেখো তোমরা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো প্রতিবারের মতো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখো মালাও পরিয়ে দিলাম আর পুজোও দিয়ে দিলাম। মা কাসর বাজাচ্ছিল। দেখো জগন্নাথ, আরও একটি জগন্নাথ আমাদের আছে, সেই জগন্নাথটাও বসিয়ে দেবো, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার ছেলে মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছে, মা কাসর বাজাচ্ছিল। এই একটা জগন্নাথ দেব, দেখো কত সুন্দর, এটা পুরো পিতলের, আর ওটা ছিল আগেরটা ছিল ফটো ফ্রেমের।
দেখো কত সুন্দর করে সাজিয়েছি আমি রথটাকে। আর আমাদের রাস্তায় না অনেক ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে বেরোয়, আমিও ছোটোবেলায় বেরোতাম। আমার ছেলে তাড়াহুড়ো করে সিঁড়ি থেকে নেমে পড়েছে রথ চালাবে বলে, মানে ও ব্যস্ত হয়ে পড়েছে। আর ছোটোদেরই আনন্দ। জুতো পরেছে, তো আমি জুতো পরার জন্য আমি বললাম যে হাতটা একবার নিচ থেকে ধুয়ে আসিস, কারণ রথটা হাত দেবে। তো আমি আগে নেমে গেলাম ভিডিওটা করব বলে, আমি ভিডিওটা করছিলাম, ছেলে নেমে গেছে হাতটা ধোবে বলে। আর মা, ইনি হলেন আমার মা, তো রথটা নিয়ে নামছে। একটা সমস্যা কি, গলি দিয়ে বেরিয়েই আমাদের জল, কারণ গলিটাতেই জল থাকে আর গোটা রাস্তায় জল নেই, কারণ পাশে একটা পুকুর আছে, পুকুরটা ডুবে গেলে এই গলিটার জল চলে আসে। আর এই জল অনেক দিন থাকে, জল সহজে যেতে চায় না যতদিন না পুকুরের জলটা শুকায়। দেখো এই যে পুকুর, এখানে প্রচুর মাছ আছে। মা যাচ্ছে, তার পেছন পেছন আমি। তো রাস্তায় আমরা চলে এসেছি, ছেলে রথ রেখেও দিয়েছে আর ওই চালাবে রথটা, রথের দড়ি ধরে টানছে। দেখো রাস্তায় আরও অনেক রথ বেরিয়েছে। আমরাও ছোটোবেলায় সেই জংলি বাহারি পাতা দিয়ে সাজাতাম, তো বাহারি পাতা আমি এখন পাইনি, এই যারা পেয়েছে দেখো কি সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর এই যে চালাচ্ছে। আমরাও ছোটোবেলায় রথ নিয়ে বেরোতাম, কৌটোর মধ্যে পয়সা জমাতাম, যে যা টাকা দিত আর সবাইকে প্রসাদ দিতাম। এখন আর তো সেই সব নেই, এমনি রথ চালানো হয়। তো আমার ছেলে অনেক ছোটো থেকেই চালাচ্ছে, এখনও পর্যন্ত বেরোচ্ছে, আর ও বেরোচ্ছে বলেই আমাদেরও বেরোতে হচ্ছে আর কি। রাস্তায় আসলে এত গাড়ি ঘোড়া হয়ে গেছে। দেখো বেরিয়ে দেখলাম একটা বড় রথ যাচ্ছে, কি সুন্দর, এরা সব কীর্তন করতে করতে যাচ্ছিল। তো দেখো কি সুন্দর, দারুণ লাগছে। এর আগেও একটা বড় রথ বেরিয়েছে, সেটা আমার দেখা হয়নি। এই একটা রথ, অনেকজন এসেছে, দেখো প্রচুর লোকজন এসেছে। এই হচ্ছে ছেলের রথ, আর ছেলে কি বলছিল, মা এদিকে পিছনে কাসর বাজাতে বাজাতে যাচ্ছিল আর জয় জগন্নাথ বলছিল। দেখো রাস্তায়, গোটা রাস্তায় কিন্তু জল নেই, কিন্তু আমাদের গলিটায় ওইটুকুটা জল। এরপর এখান থেকে আমরা যাব আমাদের তারা মায়ের মন্দিরে, তারা মাকে জগন্নাথ দর্শন করাতে। আগে কিছুটা ঘুরে নিই, তারপরে এখানে ঘোরা হয়ে যাওয়ার পর এখানে গরম গরম জিলিপি ভাজছিল, জিলিপি এখান থেকে কিছু কিনে নিলাম, জিলিপি কেনা হয়ে গেছে। এরপর যাব তারা মায়ের মন্দিরে।
আমাদের তারা মাকেও তোমাদের দেখাবো। দেখো মা পিছনে কাসর বাজাতে বাজাতে যাচ্ছে। কত রথ বেরিয়েছে, কত ছোট ছোট ছেলে মেয়েরা যাচ্ছে। আচ্ছা, এসে গেছি আমরা তারা মায়ের মন্দিরে। তারা মাকে দর্শন করাই জগন্নাথ দেবের। দেখো এই হলো তারা মা। এবার দর্শন করানো হয়ে গেছে, আমরাও তারা মাকে দর্শন করে ফেলেছি। এবার আমরা চলে যাব বাড়ির দিকে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। বাই।